আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Hello guys, my to back another YouTube channel. আজকে লাইভে চলে আসলাম। অনেকদিন পর আজকে লাইভে আসছি, সবাই লাইভে জয়েন নাও। কে কোথার থেকে হইছো কমেন্টে বলবা। আর এলে যে ওই যে কি জানি মনে করছে, ওই যে দেখছো ওগুলি কি তোমরা দেখতে পারছো না কি জানি না, প্রচুর পরিমাণে আমের ফুল হয়েছে। আমাকে বাড়ির আশপাশটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেখায়। এই যে দেখো চালতা গাছটা কিরকম হয়ে গেছে, পাতা পড়া চালতা নাই। এই যে দেখো আম গাছে কি পরিমাণ ফুল আইছে, অসাধারণ আমের ফুল হয়েছে বন্ধুরা, বুঝছো? এই আম আমার ভাগ্যে আছে নাকি এটা আমি জানি না, কারণ আমি যে ওই যে শাক তুলতে যাইতে আছে। এখন দেখো প্রত্যেক দিন যত রোজা না এখন পর্যন্ত খালি শাক তুলতেই থাকবো মানুষ। আর এই জায়গাতে হয় যে এটা আমাকে গরু, ওই যে ওই একটা আছে, একটা জিনিস দেখাই তোমাকে। হ্যাঁ দেখ, কিছুদিন আগে লাইভে দেখাইছিলাম কি এই সরিষাটি একদম কাঁচা ফুল, তো দশ বারো দিন আগে ওইবার দেখাইছিলাম। আজকে দেখো কি পরিমাণ পাইকে রয়েছে সরিষা খেতে। কাল্লা গ্যাঙ্গের সভাপতি ওরে মিস্টার কাল্লা, এই যে দেখো একটা গরু আমাকে, যারা বাংলাদেশে দেখতে ভালো পাওয়া তাদের জন্য এই ভিডিওটা দাও। ওই যে আর একটা গরু, আর এই দেখো সরিষাটি কিছুদিন আগে দেখাইছিলাম একদম ফুল, তো দশ বারো দিন আগে ওখান দেয় একদম পাইকা গেছে। আর কদিন পর সরিষা তো উঠবো বুঝছো। আর এই যে দেখো আমাকে একটা গরু বড়, এটা গুতা দিচ্ছে আমাকে, গুতা দিস না পাখি। পশু পাখিকে আমি অনেক ভালোবাসি, কিন্তু দেখো আমরা গ্রাম বললা কথা, কারণ এখানে তো সবই পালবো বলো। ওদিকে যাস না, পড়ে যাবি পুষ্করিণীর ভিতরে। আর দেখো পুষ্করিণী শুকায় কি হয়েছে আমাগো, এটা কিন্তু একটা পুষ্করিণী, পুকুর পুষ্করিণী, এটা শুকায় গেছে একদম বুঝছো। কারণ পানি নেই কোনো জায়গায়, এরিয়া না আমাগো দেশে, খালি কুলোর শাক হয়। আর একটা জিনিস দেখাই চলো, এত পরিমাণ লাউ হয়েছে একটা গাছে, একদিন দেখাইছিলাম তোমাদেরকে, কিন্তু চলো আজকে বাদ দেখাইছে একটা কুমড়া গাছ হচ্ছে এই জায়গায়, মিষ্টি কুমড়া গাছ। দেশে শাকের কোনো বিকল্প নাই বুঝছো। আহা মা, ওই যায় আমার কাপড় চোপড়ের অর্ডার হবে, ভিতর দাও ব্যাগে ভিতর টাকা অন্তত দুশো টাকা লয়ে যাও। মা ওই অর্ডার হবে ভিতর দাও, ব্যাগের লাগে টাকা, হাত ব্যাগের লাগে। এই যে আর একটা গরু দেখো, তিনটা গরু দেখাইলাম, দেখ পুরা বিল ভরা খালি শাক আর শাক। কত দেখো শাকের বাগান, এত পরিমাণ শাক হয়েছে বন্ধুরা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাংলাদেশে শাকের বিকল্প নাই বললেই হয়। কারণ এই যে দেখো একটা গরু, এটা আমাকে একটা গাবি গরু, গাই গরু বলে এটারে। শাকের বিকল্প নাই। এই যে দেখো আর একটা দেখাই, হেয়া পর আবার দেখো বিশাল বড় একটা লাউ গাছের ইয়া। এই যে দেখো এটা হচ্ছে আমাদের গরু একটা, কারণ আমরা যেহেতু দেশ গ্রামে চাষ করে সব কিছুই করে আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে দেখবা শাকের বিকল্প নাই, বিশ্বাস করো কিনা জানি না।
আর এই যে দেখো কি পরিমাণ আমের বোল হইছে, দেখা যাইতেছে নাকি হেও জানি না। আর যারা আমার লাইফে নতুন জয়েন হইছো, প্লিজ আমার লাইফে একটা লাইক দিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার সাথে থাকবা, অনেক কিছু দেখতে পারবা বাংলার দৃশ্য। আজকে অনেকক্ষণ পর্যন্ত লাইফে থাকবো। আর এই যে দেখো আমের ফুল লয়া মানে কি বলবো আর বলো, একদম বইরা গেছে গা, এত পরিমাণ হয়েছে। এই যে দেখো এই সরিষাটি কিছুদিন আগে দেখাইছিলাম কি একদম, এটা আমাকে বাড়ির লগে একদম আমার ক্ষেত, বাড়ির লগে বিল মানে ক্ষেত। হ্যাঁ আমি বিলে দুশো টাকা দিয়া দেন, আমার ডাক দেন না। এই যে দেখো এই সরিষাটি কে কে চিনো কমেন্টে বলো। এগুলি কিন্তু আহ কিছুদিন আগে দিয়েছিলাম একদম ভিডিও, ফুল আর ফুল, এখন দেখো কি পরিমাণ হয়েছে, জন্মের হয়েছে। আর চলো শাক দেখাই তোমাকে। হ্যাঁ যারা বাইরে থেকে ভিডিওটা দেখো হেরা কইবা যে এই শাক খায় না কিসের জন্য, কারণ এটা আমার আগে ফিল ছিল এই শাক খাওয়ার জন্য। কারণ যে কালে বাহিরে দেখতাম এগুলা বাংলাদেশেতে যারা ভিডিও করতো আমার এত ভালো লাগতো। আর অনেক শাক বসো এত পরিমাণ হয়েছে কেউ খাইতে চায় না। আমি আমার মারে বলছিলাম আজকে যে লাউ শাক ভাজি করো, মা বলে কেডা খাইবো শাক এ বলে। বুঝছো? চলো আর একটা জিনিস দেখানি তোমাকে। এই জায়গায় দেখবা নিচ দিকে চাই চাই ক্যামেরাটাতে দেখাই এত পরিমাণ লাউ হয়েছে আর লাউ শাক হয়েছে, মানে বললে কোনো বাসায় প্রকাশ করা যাবে না, বুঝছো? আর ওই যে দেখো, দেখছো কাল্লা গাঙ্গের সভাপতি ওরে মিস্টার কাল্লা। এই যে দেখো একটা গরু, কাল্লা গাঙ্গের সভাপতি ওরে মিস্টার কাল্লা। আচ্ছা চলো আগে লাউটা দেখা নিয়ে। এটা কিন্তু বিশাল একটা লাউ গাছের বাগান, রোদ দেখে কিরম লাল দেখা যায়। এই যে কে কে দেখতে পারছো না কি জানি না। চলো এই যে দেখছো, ওই যে দেখো লাউ দেখা যায়, কি পরিমাণ লাউ হইছে, মানে বললে বাসায় প্রকাশ করা যাইব না।
খালি লাউ আর লাউ, লাউ আর লাউ। ওই যে দেখো, এটা আমার এক কাকিরা, ওনরা লাউ চাষ করছে, লাউ ক্ষেতের চাষ করছে ওনরা। সদের লাউ বানাইলাম মোরে বৈরাগী। এই যে দেখো একটা গরু, কালা গরু। সদের লাউ বানাইলাম মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডগারে খাইলাম, লাউ দিয়া বানাই ডুগ ডুগি। মা গুতা দিস না। ওই যে দেখো ওই জায়গায় কতগুলা গরু, এগুলি আমার ওই যে আমার বাড়ির কাকা গো। এই জায়গায় একটা জিনিস দেয়, চলো একটা গাছের থেকে একটা পাকনা টমেটো ছিঁড়ে খায়। আমার এক কাকিরা গাছ লাগাইছে, দেখলে চিল্লায়, খালি ক্যাট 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 করে, বুঝছো? দাঁড়া, ওই জায়গায় টমেটো আছে, টমেটো আমি ছিঁড়া খাইবো। হ্যাঁ, প্রচুর পরিমাণ টমেটো হয়েছে, বুঝছো? জানি না দেখলে চিল্লান দিব কি না, দেখে খায়া ঠায়া দেখাই, খায়া ঠায়া কইব যে খাইছি না, এমনি এটা মজা করলাম। পাকে না, বুঝছো? এই যে দেখো টমেটো, টমেটো হইয়া বইরা গেছে গা, কিন্তু গাছ আনতে পাকে না। টমেটো প্রচুর পরিমাণ হয়েছে, দেখলে পাকনাটা আছে নি হলে আমি একটা খাইবো। হ্যাঁ, কেন গাছ পাকনা টমেটো বললে কথা, পাকনাটা তো নাই, দেখা যায় না। এই একটা একটু আধা পাকনা ছিঁড়ে হালাইলে যদি পাওয়া যায়, এই কারণে আগে ছিঁড়ি না। দেখলে এই গাছটার ভিতরে পাকছে না, এই যে একটা গাছ হয়েছে, এই একটা হয়েছে, এখন তুই ভালো করে পায় না দেখা। একটা ছিললাম, হ্যাঁ, এটার থেকে আমি অনেকটি টমেটো খাইছি ছিঁড়ে, এটা ভালো করে পাহে না। এটা কিন্তু খাইতে এত মজা, মানে বাজারে টমেটো আছে না যে টক হয়, এরকম না, কিন্তু মিষ্টি। আজকে এটা অতটা পাহে না, বুঝছো? আজকে টমেটোটা অতটা পাকে না, তাহলে খায়া দেখাই। মাশাআল্লাহ কত সুন্দর।
অনেক মজা বন্ধুরা টমেটোটা, কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, টক টক। শাকের কোনো শেষ নেই। মা গেছে গেল না? চলো আর একটা জিনিস দেখাই। এটা হলো আমার ভাই একটা বাড়ি করার জন্য ইয়া করছে, গাছ গাছালি লাগাইছে, এত পরিমাণ এত কিছু হয়েছে, না দেখলে বুঝবা না। চলো সভাপতি ওরে মিস্টার কাল্লা।
কার মা জায়গা দেখে শিখে দেয়। যা যা যা, আমার লাগে যা, আমার লাগে যা। না আয়ো না, না আয়ো না। হ্যাঁ খারাপ খারাপ, আমার ভিডিও করে ভিডিও করে, না আয়ো না, যাও। আমার এই সাকে যাইস না, যাইস না, দল লিপিয়ে লাগাইছে হেন্দা পলা হেন্দা। আরে আরে আর লয় আজান বাইতে। আরে আর বাইতে লাজান,
ভিডিও কল করলে পিছাতে দেই।
আর বাইতে লাজান, চালু চলো। এবার দেখাই আমার ভাই একটা বাড়ি করছে, দেখো বাড়ির অভাব নাই এদিকে, আমাকে এদিকে প্রচুর পরিমাণ বাড়ি। আর চলো তোমাকে একটা সৌন্দর্য জিনিস দেখাই, ফুল কে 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 ভালোবাসো। চলো এবার দেখো এই যে ফুল গাছ, এই যে দেখো ফুল গাছ আছে, ফুল দেখা যায় না বিলের মাঝখানে দিকে। আর এগুলি হয়েছে পেঁপে, এটা মানে মশারিতে রাইখা রাখছে কে লাগা, ওই যে পেঁপে খালি চুরি করে মানুষ, নতুন বাড়ি তো সবকিছু চুরি করে নেওয়া যায়, এই কারণে ডাকা ডাকা রাখছে বুঝছো। আর এই জায়গায় এলো এই যে এটা কি বলে বোম্বাই মরিচ গাছ, দেখো কি পরিমাণ মরিচ ধরছে মাশাআল্লাহ বলবা সবাই। নতুন বাড়ি তো মানে সবকিছু ওই কম বেশি লাগাইতেছে। এই যে লেচু গাছ, এই যে এই জায়গায় একটা মরিচ গাছ আছে, পেঁপে গাছ, এই জায়গায় আবার ধনিয়া বুনছে আমার ভাবি। আরে এই যে দেখো কি পরিমাণ গাছ হয়েছে দেখছো, নতুন বাড়ি দেখে মনে হয়। আর একটা জিনিস কি, আমার ভাই কিন্তু সব জিনিস আইনা যে দেখো বাজারে এই গাছে আইনা লাগায়, আর অনেক শখ লাগাই না। আর পেঁপে গাছটা দেখো কি পরিমাণ পেঁপে হয়েছে কিন্তু। চলো আর একটা জিনিস দেখাই, হ্যাঁ ওই জায়গায় দেখাইলাম না শাক আর শাক লাউ। এই যে দেখো ফুল গাছ, ফুল গাছটা ফুল হয়েছে। চলো আবার দেখাই, এই যে এই আম গাছটা কিন্তু একদম ছোট, এই যে দেখো, এই যে দেখো কি পরিমাণ ফুল হয়েছে, একদম চারা একটা গাছ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমও হয়েছে ছোট্ট ছোট্ট, জানি না কিরকম হবে, কিন্তু এই বছর নতুন হইবার। এই যে দেখো শাক, দেখছো লাউ শাক, কার কার পছন্দ লাউ শাক বলো। এই গাছটায় একটা লাউ হয় না, খালি শাক হয় বোঝা যায় বুঝছো।
প্রচুর পরিমাণ শাক হয়, কিন্তু কোনো লাভ হয় না। এই যে এটা হইলো কাঁচি হলুদ গাছ, বেগুন গাছ, পেয়ারা গাছ, আম গাছ, করলা গাছ, মানে গাছ গাছের অভাব নাই, বুঝছো বন্ধুরা। এই গাছটা দেখো, এটা একটা বোম্বাই মরিচ গাছ। এটার মরিচ এত মজা, দেখো মাশাআল্লাহ কি পরিমাণ ফুল আইছে, সবাই মাশাআল্লাহ বললো। কিন্তু মরিচ যেরকম গেরান সেরকম জাল, অনেক বড় বড় একটা মরিচ হয়। সব মানুষে বাইরে নিয়ে যায় বুঝছো, মানুষে খালি চুরি করে নিয়ে যায় না কয়া। গ্রামের বাড়ি বললে কথা, সবাই আবার খায় না, না কয়া, বুঝছো। এই জায়গায় কতগুলো ছাগল আছে, চলো দেখাই। সব বিল ভরাই খালি শাক আর শাক, বুঝছো বন্ধুরা। শাকের কোনো বিকল্প নাই, আমি যেমনি সেই হেমনি দেখলে শাক।
পুরা দুনিয়া ভরাই শাক, কেউ শাক খাইতে পায় না। আর আমাকে দিকে শাক পচে, কারণ আমাকে দিকে তো ইরি হয় না, খালি শাক করে, এই কারণে। সয়া হয়েছে, সয়া হয়েছে ওগুলো কি? হ্যাঁ, সয়া হয়েছে, বাড়তি আছে সয়া। কই দেহে কেমন হয়েছে, কেমন হয়েছে দেহে? হ্যাঁ, এরম হয়েছে। মাছ খাইন্দা তুলো, মাছ খাইন্দা মনে আছে। ওই যে ওগুলো তোলো না, ওই যে ওই যে ওগুলি সয়া না, ওই যে তাড়াতাড়ি পাকে না না। এবছর রোজা ভিতর সয়া খাইতে পারবো ভরপুর, কারণ প্রচুর পরিমাণ সয়া হইব রোজায়। ওখানেই হইছে, কিন্তু হইতে হইতে রোজা হইব।